খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
নমস্কার। বলছি লোকসভার এইবার যেন লোকসভা ভোটের বিপরীত দলের প্রার্থী বা পার্টির কোনো প্রচার সেইভাবে নেই। তারা বুঝেই গেছে যে আমাদের যে চারবারের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের সঙ্গে যেভাবে আছে বা যেভাবে ছিল, তো আজকে তারা বুঝেই গেছে এখানে তাদের কোনো রকম খাতা খুলতে পারবে না। তাই জন্য হয়তো এরা প্রচারের দিক থেকে একটু নির্জীব হয়ে গেছে। আমাদের প্রচার তো তুঙ্গেই রয়েছে, কারণ কোনো ভোটকেই আমরা ছোট করে দেখি না। তার মধ্যে এটা লোকসভা ভোট, কারণ মোদির যে আশ্বাস, মোদি যে লোককে যে আশ্বাসগুলো দিয়েছে একটাও পূরণ করতে পারেনি। তো সেটা মানুষকে বোঝানোর জন্য আমরা মোটামুটি প্রত্যেক বাড়িতে বাড়িতে যাচ্ছি, নিজেরা স্ট্রিট কর্নার করছি এবং প্রত্যেকটা পয়েন্ট নিয়ে মানুষকে বোঝাচ্ছি যে আমাদের সরকার, আমাদের Mamata Banerjee মুখ্যমন্ত্রী, আমাদের কল্যাণ ব্যানার্জি কিভাবে মানুষের সঙ্গে রয়েছে, কিভাবে মানুষের হয়ে কাজ করেছে। আমি কালকে একটা মিটিংয়েও বলেছিলাম যে একটা আমরা যেমন একটা কাউন্সিলর, একটা কাউন্সিলর যেভাবে ওয়ার্ডে পড়ে থাকে সারা বছর, সেরকম প্রত্যেকটা ওয়ার্ডে যে কোনো অকেশন হোক, কোনো কাউর বাড়িতে কোনো অকেশন হলে যদি ইনভাইট করা হয় উনি চলে আসেন, কোনো পুজো হলে, ছোটখাটো পুজো হলে, কোনো যে কোনো সাংগঠনিক কাজ হলে সবসময় সারা বছর মানুষের সঙ্গে থাকে। তো এইরকম একজন ব্যক্তিকে আমাদের জেতাতে হবে, এটা প্রত্যেকটা মানুষকে বোঝাচ্ছি এবং প্রত্যেক বাড়িতেও গেছি। মতো মোটামুটি আমাদের একটা পজিটিভ আছে, মোটামুটি সবাই কথা দিয়েছে বা বলছে যেন এই বছর কল্যাণ ব্যানার্জি আবার থাকবে, কারণ তিনি কাজের মানুষ। তো সেই প্রতিশ্রুতি যেরকম আমরা দিয়েছিলাম, আমরা যা যা কাজকর্ম, দেখুন আমরা কাউন্সিলর হিসাবে সারা বছর লোকের সঙ্গে থাকি, যে কোনো বিপদ আপদে লোকের সঙ্গে থাকি। তার সঙ্গে যখনই কোনো প্রবলেম হয় আমরা আমাদের সাংসদকে বারবার যখনই আমরা রিকোয়েস্ট করি উনি নিজে এসে দাঁড়িয়ে থেকে সেসব কাজকর্মগুলো পর্যবেক্ষণ করে এবং শেষ অবধি তিনি খোঁজ খবর নেন যে সে কাজটা হয়েছে কিনা। তো এইরকম ধরনের একটা লোককে সব মানুষই চায়, যতই মোদি বলুক এবার চারশো পার, তো সেই অথই জলে। তো এইবার তো সারা ভারতবর্ষেই জোট সরকার আসছে, BJP সেইভাবে কিছু করতে পারবে না। বিশেষ করে শ্রীরামপুর লোকসভায় কমসে কম দু লক্ষ ভোটে আমাদের মাননীয় সংসদ পুনরায় নির্বাচিত হবে। আমি সেই দিন একজন সাংবাদিককে সাক্ষাৎ দিতে শুনেছিলাম, আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সাংবাদিক জিজ্ঞাসা করেছিল যে আপনারা যে বলেছিলেন যে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেবেন, তা পনেরো টাকাও কেন পেল না? বলছি ইয়ে এক জুমলা হয়, তা মিথ্যা কথা কারা বলে? আমরা বলি না ওনারা বলে? একটা স্বরাষ্ট্রমন্ত্রী সে ওপেন সাংবাদিককে বলছে ये एक जुमला है, कोई अकाउंट में जाता है क्या পনেরো লাখ রুপিয়া, বলনে কা বাত থা বল দিয়া হাম লোগ। তো এই ধরনের সরকারকে মানুষ কি বিশ্বাস করবে? আর শুনুন একটা কথা, যিনি কাজ করবেন তার তার ভুল হবেই, তাকে কথা শুনতে হবে। যে মানুষ কাজ করবে না তাকে কেউ বলবে না। তো আমরা কাজ করছি, কাজ করতে গেলে ভুল ত্রুটি সবকিছু থাকবে। তো এরা যেহেতু কোনো কাজ করছে না, এরা খালি পর্যবেক্ষণ করছে, cpim BJP এরা পর্যবেক্ষণ করছে যে কোথায় ভুল ধরবো। আজকে বলুন তো সেন্ট্রাল গভর্নমেন্ট কতজন লোকের চাকরি দিয়েছে এই দশ বছরে? আর Mamata Banerjee কত লোকের চাকরি পেটের ব্যবস্থা করেছে? একজনের একটা ফ্যামিলিতে একটা চাকরি মানে হচ্ছে সেখানে পাঁচজন সাতজন তার ফ্যামিলির লোক, কত লোকের চাকরি হয়েছে?
তাও মুখ্যমন্ত্রী বলছে এখনো দশ লাখ চাকরি দিতে পারি, কিন্তু বিরোধীরা বারবার কোর্টে যাচ্ছে।
একদম ঠিক কথা। আজকে যারা চাকরি পেয়েছে সবাই কি তৃণমূলের লোক পেয়েছে? সবাই তৃণমূল লোক পেয়েছে? না, কোনোদিন না। সব রকম লোকই চাকরি পেয়েছে, যোগ্যতা অনুযায়ী লোকের চাকরি পেয়েছে। কে বলছে যোগ্যতা অনুযায়ী লোকের চাকরি হয়নি? ওনারা ভালো করে স্ক্রুটিনি করুক। আজকে যেহেতু সংবাদ মাধ্যম, আমি আপনাদের কথা বলবো না, সংবাদ মাধ্যমের মালিক যারা আছে তারা যেহেতু BJP র কাছে বিক্রি হয়ে গেছে, তারা ওই অপপ্রচারটা, তারা সব পয়সা নিয়ে অপপ্রচারগুলো করছে। এরা যে বলছে cpim আমল, আপনি বলুন আমার লোকালে দেখা, আমি দেখিয়ে দেবো আপনাকে যে মাধ্যমিক পাস তারা সব প্রাইমারি স্কুলে সব চাকরি করেছে, সব cpim এর যারা ক্যাডার বাহিনী তারা করেছে, তার মেয়ে করছে, তার ওয়াইফ করছে, তারা চাকরি করছে। কোথায় তখন সেগুলো দোষ হয়নি? আর তৃণমূলে কিন্তু আমাদের ঘরের লোকেরা কোনো কেউ চাকরি পায়নি, দু চারজন যারা পেয়েছে তারা যোগ্যতা অনুযায়ী পেয়েছে। আপনি যদি এখন মিথ্যা প্রচার করে বেড়ান যে এরা চাকরি পেয়েছে, চাকরি তার যোগ্যতা অনুযায়ী পেয়েছে। আপনারা তো কেস করেছেন, সুপ্রিম কোর্টের অবধি গেছেন, কেস চলছে, দেখা যাক না শেষ অবধি কে যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছে, কে যোগ্যতার সঙ্গে চাকরি পায়নি। তো এটা তো তাদের প্রচার মানে প্রচারটা তাদের এত বেশি প্রাধান্য দিচ্ছে, বা প্রচার সংস্থাগুলো এত বেশি প্রচার করছে BJP কে নিয়ে, মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে। কিন্তু মানুষ এখন বুঝতে পেরেছে BJP যা বলছে যা করছে টোটালটাই জুমলা, টোটালটাই জুমলা। ওদের ভাষা পরিভাষাতেই বলছি যে টোটালটাই জুমলা। তো মানুষ এদের প্রত্যাখ্যান করবে। সামনে ইলেকশন আপনি দেখতে পারবেন, বিশেষ করে শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জি দু লক্ষ ভোটে জিতবে। সত্যি কথা বলতে কি cpim কেই এখন দূরবীন দিয়ে দেখতে হয়। cpim এর কোনো কর্মীকে দেখা যায় না, দু চারজন যারা আছে তারা নিজেদের মতো করছে। যিনি প্রার্থী হয়েছেন তা তার হিস্ট্রি যদি নিতে পারেন আপনি, তাহলে দেখবেন কতবার ভোটে দাঁড়িয়েছে, কতবার হেরেছে। অ্যাকচুয়ালি একটা কিছু বলে তো সংবাদ মাধ্যমের সামনে আসতে হবে। উনি এমন এমন কথা বলছেন যাতে উনার প্রচারটার প্রাধান্য পায়।
অ্যাকচুয়ালি ওনার বক্তব্যের মধ্যে কিছুই নেই। আর সিপিএম কে মানুষ প্রত্যাখ্যান করেছে, সিপিএম কোনোভাবেই আর অন্তত পশ্চিমবাংলার বুকে আসবে না। সেই দিনগুলোর কথা মানুষ কিন্তু বারবার মনে করে। তো একটা প্রচারে আসছে, যেমন দিলীপ ঘোষ প্রচারে আসার আসার জন্য যা পারছে তাই বকছে, উল্টো পাল্টা বকছে, কেন প্রচারে থাকতে হবে, এটা একটা রীতি। তো সেইভাবে উনিও প্রচারে উল্টো ব্যাকা কথা বলে প্রচারে থাকতে চাইছে। আসল কথা সিপিএম এর কিচ্ছু নেই, সিপিএম এর পজিশন আরো খারাপ। তো ওনার কথা বক্তব্যের মধ্যে ধরবো না বা আমরা ধরিও না। তো কল্যাণ দাও তো ব্যঙ্গ করে ওনাকেও বলেছে, হাসতে হাসতে বলেছে, ওনাকেও বলেছে, তো সেটাই ব্যঙ্গই থাকবে। ওই প্রচারে আসার জন্য যা কথা বলছি বলছি। সত্যিকারে কথা বলতে সাতষট্টিটা যে উন্নয়ন আমি নিজে বোধহয় একবারে বলতে পারবো না, আমি নিজে বলতে পারবো না। এত উন্নয়নের ধারা সেটাকে আমরা নিজেরাও বলতে পারবো না। আমরা বিশেষ কিছু যেগুলো করি, যেমন কৃষিকে উন্নয়ন, আমাদের এখানে আমরা কৃষির উন্নয়নটা আমরা দেখতে পাই না, যেহেতু আমরা শহর অঞ্চলে থাকি, সেটা গ্রামের অঞ্চলে যারা থাকে তারা কৃষি উন্নয়ন ব্যাপারটা দেখবে। আমরা যেগুলো জানি কমন, যেগুলো লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, বিধবা ভাতা, বার্ধক্য বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, এইসব ক্ষেত্রে আপনি আমার ওয়ার্ডে ঘুরে দেখুন যে কটা লোক বাকি আছে। আমি নিজে স্লিপ দিতে বেরিয়েছিলাম, আমি স্লিপ দিয়ে এসে আমি আমার কর্মীদের বলছিলাম যে এমন কোনো বাড়ি নেই যে বাড়ির সঙ্গে আমার টাচ নেই, কাজের ক্ষেত্রেই হোক প্রয়োজনের ক্ষেত্রে হোক, মানুষ আমার কাছে আসেনি, আমি মানুষের কাছে যাইনি। তাইলে তো এইবার ভোটে আমি যা দেখছি সবই তো যারা উন্নয়নের যদি ভোট হয় তাহলে আমি বিপুল ভোটে আমি জয়লাভ করব। কারণ আমার ওয়ার্ডে এমন কোনো লোক নেই বা এমন কোনো মা বোন নেই যাদের প্রয়োজনে আমি তাদের দিন রাত চব্বিশ ঘন্টা পাশে দাঁড়াইনি। তাই উন্নয়ন বজায় থাকবে, যে থাকুক না থাকুক তৃণমূল কংগ্রেস থাকবে। তৃণমূল কংগ্রেস মানে আমরা সৈনিক হিসাবে চব্বিশ ঘন্টা মানুষের পরিষেবা দেব।
বড় দেখা যায়।
হ্যাঁ, তখন ওনারা ওই ফেসবুক, এই ভলেন্টিয়ার সেই ভলেন্টিয়ার কিছু করে ফেসবুকে কিছু সবজি দিচ্ছে, এই দিচ্ছে, দেখিয়েছে। মানুষ অরিজিনাল জানেন যে করোনার সময় কারা পাশে ছিল, করোনার সময় কারা পাশে ছিল মানুষ জানেন, তার উত্তর মানুষ এবার ভোটে দেবেন। করোনার সময় আমরাই ছিলাম চব্বিশ ঘন্টা রাস্তায়, এবং আমি নিজে পর্যন্ত অসুস্থ হয়ে গিয়েছিলাম এই করোনা মানুষের পাশে থাকতে গিয়ে। প্রত্যেকটা মানুষ, আপনি রিক্সা আমার অঞ্চলে বা আমার ওয়ার্ডগুলোতে বা রিক্সা যে কোনো জায়গায় জিজ্ঞাসা করুন যে কিভাবে করোনার সময় আমরা চব্বিশ ঘন্টা মানুষের পরিষেবা দিয়েছি। তো আজকে করোনার সময় কিন্তু অন্য কোনো দল ছিল না, দু একটা দল ফেসবুকে একটা ফ্লেক্স বানিয়ে কিছু একটা জায়গায় বসে শুধু রাজনীতি করেছে, মানুষের জন্য কোনো পরিষেবাও দেয়নি, কোনো কিছু করেনি। যেটা উন্নয়ন করেছি, মানুষের সেবা করেছি, সেটা তৃণমূল কংগ্রেস করেছে। সেই সময় আপনারাও দেখেছেন যে আমাদের অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিভাবে করোনার সময় প্রত্যেকটি জায়গায় ঘুরে ঘুরে মানুষের পাশে থেকেছে, মানুষকে অন্ন বস্ত্রর ব্যবস্থা করেছে, বাসস্থানের ব্যবস্থা করেছে এবং বলতেন এই হসপিটালে ভর্তি করেছে, হয়তো কেউ এক্সপায়ার করে গেছে, তাকে কি করে দাহ করবে? আপনারা জানেন যে একবার এক্সপায়ার করলে আশেপাশে কাউকে থাকতে দেওয়া যায় না। এই দাহ করার যে টোটাল ব্যবস্থাটা তিনি দাঁড়িয়ে থেকে নিজে করেছেন। তো এরকম ধরনের একটা মানুষকে আমাদের প্রত্যেককে জিতিয়ে আনতে হবে, আমাদের পাশে থাকতে হবে এবং আমরা তৃণমূল কংগ্রেস যতদিন আছে সারা ততদিন আমরা প্রত্যেকটা মানুষের পাশে থাকবোই। শুধু রাজনৈতিক ক্ষেত্রে নয়, সমাজসেবক হিসাবেও আমরা প্রত্যেকটা মানুষের সারা জীবন থাকবো, এই অঙ্গীকারবদ্ধ আমরা হয়েছি। বিশ্বের প্রত্যেক নাগরিকবৃন্দকে একটা কথাই বলবো যে কিছু কিছু মানুষ রাজনীতিটাকে প্রায়োরিটি বেশি দেয়, আমরাও রাজনীতি করি, কিন্তু রাজনীতির ঠিকও সেবাটাকে দেখবেন, নিজের ভালোটাকে বুঝবেন। অনেকেই নিজের ভালোটাও বোঝে না, দেখবেন সারা বছর আমাদের থেকে পরিষেবা নেবে, সব কিছু করবে, ভোট দেওয়ার সময় অন্য জায়গায়। ধর্মের ভিত্তিতে কেউ ভেদাভেদ হবেন না, কাজের ভিত্তিতে আপনারা পাশে থাকুন, ভেদাভেদ হন যে কে আপনাদের পাশে থাকছে সারা বছর, শীত গ্রীষ্ম বর্ষা পাশে থাকছে, আপনাদের পাশে থেকে কাজ করছে, তাদের পাশে থাকুন। আপনার পাশে আজীবন আমরা থাকবো, আপনাদের উন্নয়ন করব। খালি একটাই কথা, ধর্মের ভিত্তিতে আপনারা আলাদা ভেদাভেদ করবেন না, কাজের ভিত্তিতে আপনারা আলাদা করুন। কে কাজ করেছে, কারা কাজ করবে ভবিষ্যতে, সেই চিন্তা করে আপনারা আগামী কুড়ি মে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দু নম্বর বোতাম টিপে অবশ্যই ভোট দেবেন।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।